আসসালামু আলাইকুম, RAZIB COMMERCE ACADEMY-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত, তাদেরকে উদ্দেশ্য করে আমি তোমাদের জন্য হিসাব বিজ্ঞানের মৌলিক বিষয়গুলো নিয়ে ভিডিও টিউটোরিয়াল তৈরি করেছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে সবগুলো ক্লাসগুলো দেখো, আশা করা যায় তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে এবং জানতে পারবে। তাহলে চলো শুরু করা যাক।
হিসাব বিজ্ঞান সম্পর্কে মৌলিক ধারণা। সাধারণত হিসাব সংক্রান্ত জ্ঞানকে হিসাব বিজ্ঞান বলে। হিসাব বিজ্ঞান হল একটি তথ্য ব্যবস্থাপনা এবং একটি ধারাবাহিক প্রক্রিয়া যা একটি সুনির্দিষ্ট ও সুবিন্যস্ত পদ্ধতিতে কোনো প্রতিষ্ঠানের আর্থিক তথ্যাবলী শনাক্তকরণ, বিশ্লেষণ, লিপিবদ্ধকরণ, শ্রেণীবিন্যাসকরণ, সংক্ষিপ্তকরণ এবং আর্থিক বিবরণীসমূহ প্রস্তুত করে সংশ্লিষ্ট পক্ষসমূহকে প্রয়োজনীয় আর্থিক তথ্য সরবরাহ করাই হল হিসাব বিজ্ঞানের কাজ। সুতরাং বলা যায় যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের লেনদেনসমূহ বিজ্ঞানসম্মত উপায়ে শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং সংশ্লিষ্ট ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহকরণ সংক্রান্ত কার্যাবলী বা প্রক্রিয়াকে হিসাব বিজ্ঞান বলে। মনে রাখবেন, মুনাফা অর্জন করা ব্যবসায়ের মূল উদ্দেশ্য হতে পারে, কিন্তু হিসাব বিজ্ঞানের মূল উদ্দেশ্য না। হিসাব বিজ্ঞানের মূল উদ্দেশ্যগুলো নিচে উল্লেখ করা হলো। হিসাব বিজ্ঞানের প্রথম উদ্দেশ্য হল লেনদেনগুলোকে সুনির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে সঠিকভাবে হিসাবের বইতে লিপিবদ্ধ করা। হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য ব্যবসায়ের লাভ ক্ষতি নির্ণয়ের মাধ্যমে আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নিরূপণ করা। প্রতিষ্ঠানের সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়ের মাধ্যমে আর্থিক অবস্থা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা লাভ করা সম্ভব। হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য হচ্ছে ব্যবসায়ের ব্যয় নিয়ন্ত্রণ করা এবং বিক্রয় বা সেবার মান বাড়ানোর মাধ্যমে আয় বৃদ্ধি করা। হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য হচ্ছে ব্যবসায়ের বিভিন্ন পক্ষের মধ্যে ভুল বোঝাবুঝি প্রতিরোধ করে প্রতারণা এবং জালিয়াতি রোধ করা। প্রতিষ্ঠানের একাধিক বছরের আর্থিক বিবরণীর তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে ব্যবসায়ের উন্নতি ও অবনতি সম্পর্কে অবগত হওয়া। সরকারের বিভিন্ন উৎস হতে কর, শুল্ক এবং ভ্যাট ধার্যের মাধ্যমে রাজস্ব আদায় করে এবং বিভিন্ন উন্নয়নমূলক খাতে ব্যয় করা। প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের সম্পদের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করাও হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য। হিসাব বিজ্ঞানের মূল বৈশিষ্ট্য নিচে উল্লেখ করা হল। হিসাব বিজ্ঞান হল একটি ব্যবহারিক বিষয়। হিসাব বিজ্ঞান হল একটি সেবামূলক কাজ। হিসাব বিজ্ঞান হল ব্যবসায়ের ভাষা। হিসাব বিজ্ঞান হল একটি তথ্য ব্যবস্থা। হিসাব বিজ্ঞান হল ব্যবস্থাপনার হাতিয়ার বা সহায়ক। হিসাব বিজ্ঞান হল ঐতিহাসিক দলিল সংরক্ষক। হিসাব বিজ্ঞান হল আর্থিক প্রতিবেদন প্রস্তুতের সহায়ক।
হিসাব বিজ্ঞানের জনক। হিসাববিজ্ঞান সম্পর্কিত প্রথম প্রকাশিত গ্রন্থের নাম সুম্মা ডি এরিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনে এট প্রপোর্শনালিতা। গ্রন্থটি চোদ্দশো সালের দশ নভেম্বর তারিখে ইতালীয় ভাষায় প্রকাশিত হয়। গ্রন্থটি লেখক ছিলেন ইতালির ভেনিস নগরীর অধিবাসী গণিতশাস্ত্রবিদ ফাদার লুকা প্যাসিওলি। তাকে হিসাব বিজ্ঞানের জনক বলা হয়। তার পূর্ণ নাম ফ্রা লুকা বার্তোলোমেও ডে প্যাসিওলি, চোদ্দশো থেকে পনেরোশো সতেরো। মূলত গণিতের উপর লিখিত পাঁচটি অংশে বিভক্ত গ্রন্থটির একটি অংশে আধুনিক হিসাব বিজ্ঞানের ভিত্তি হিসাবে স্বীকৃত দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়। হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ। হিসাব বিজ্ঞানের ইতিহাস মানব সভ্যতার ইতিহাসের মতোই পুরনো ও বৈচিত্র্যময়। মানব সভ্যতার শুরু হতে হিসাব বিজ্ঞানের প্রচলন শুরু হয়। হিসাব বিজ্ঞানের ইতিহাসকে চার ভাগে ভাগ করা হয়, যেমন এক, উন্মেষকাল বা উৎপত্তিকাল, সভ্যতার শুরু হতে চোদ্দশো চুরানব্বই সালের পূর্ব পর্যন্ত। দুই, প্রাক বিশ্লেষণকাল, চোদ্দশো চুরানব্বই থেকে আঠারোশো সাল পর্যন্ত। তিন, বিশ্লেষণকাল, আঠারোশো এক থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত। চার, আধুনিককাল, উনিশশো একান্ন থেকে বর্তমানকাল পর্যন্ত। হিসাব বিজ্ঞানের তথ্য ব্যবহার ও ব্যবহারকারী। ক, অভ্যন্তরীণ ব্যবহারকারী। এক, কারবারের মালিক। দুই, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। তিন, উচ্চপদস্থ কর্মকর্তা ও কর্মচারীগণ। চার, অভ্যন্তরীণ নিরীক্ষক। খ, বাহ্যিক ব্যবহারকারী। এক, সরকার। দুই, ঋণদাতা। তিন, বিনিয়োগকারী। চার, ভোক্তা। পাঁচ, গবেষক। ছয়, বাণিক সমিতি। সাত, জনগণ। আট, পাওনাদার।
তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।